আমাদের এই তিনজনের ছোট্ট সংসারে এই এক মাসে এত খরচা হয়ে যাবে সত্যি বলতে আমি ভাবতে পারিনি, জানো তো। আমাদের এই ছোট্ট সংসারটাকে টুকিটাকি জিনিস দিয়ে গুছিয়ে তোলার জন্য জানো তো পুরো ব্যাংকটাই ফাঁকা হয়ে গেছে এই এক মাসে।
তবু
মনে একটা আনন্দ রয়েছে আর মনে রয়েছে একটু হালকা হালকা ভয়, কারণ অর্ক অনেকটাই ছোট সেই কারণে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন বাজছে হচ্ছে বিকেল ওই 5টার মতো। তো দেখো প্রীতম গেছিলো বাজার, বাজার থেকে দেখো এই চেয়ার আর টেবিলটা নিয়ে চলে এসছে। তোমাদেরকে বলেছিলাম না খাবার টেবিল আর চেয়ারটা নিয়ে আসবে।
তো ফাইনালি আমাদের বাড়িতে এই একটা জিনিসই বাকি ছিল, যেটা চলে এসছে, আর আনন্দও হচ্ছে খুব।
বন্ধুরা, তোমরা কি জানো লেজেন্ডারি 2024 আইপিএল কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। অনেকে কিন্তু ফার্স্ট ম্যাচ থেকে কিন্তু অর্থ উপার্জন করতে পেরেছে। আমিও কিন্তু এরকম লাভজনক সুবিধা খুঁজি অর্থ ইনকাম করার জন্য। আর আসছে মানে আপকামিং ক্রিকেট ম্যাচগুলো কিন্তু এর কোনো ব্যতিক্রম না। এই জন্যই কিন্তু আমি সবসময় ইন্টারন্যাশনাল লাইসেন্স সহকারী 1xBet ভরসাযোগ্য পরিষেবা ব্যবহার করি, যেখানে সবকিছুই সুবিধাজনক, যেমন betting lines, interface and withdraw funds. আর এখান থেকে কিন্তু তোমরা গেমে স্কোরও করতে পারবে আর টাকা উপার্জন করতে পারবে। এবং 1x team খেলোয়াড়দের জন্য রয়েছে দুর্দান্ত প্রাইজ। দিতে পারবে স্যামসাং গ্যালাক্সি S23 এবং অ্যাপল আইফোন 15 প্রো। আর যাতে তোমরা বুঝতে পারো এই পরিষেবাটা কতটা ভালো, তার জন্য কিন্তু তোমরা রেজিস্ট্রেশনের সময় আমার কুপন কোড ইউজ করতে পারো। 42,900 INR পর্যন্ত তোমরা বোনাস করতে পারবে। আমার এই কমেন্ট বক্সের নিচে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, তো তাড়াতাড়ি যাও আর ওয়েট করো না, আর জিতে নাও লোভনীয় লোভনীয় পুরস্কার।
ভিডিওটা হচ্ছে কালকে, দেখতেই পাচ্ছ আলমারিটা নেই, তার কারণ হচ্ছে আলমারিটা পুরোটাই নিয়ে গেছিলো আবার আয়নাটা সেট করার জন্য। আর এইদিকে দেখো আমি টেবিল ক্লথটা পেতে নিচ্ছি, এই টেবিল ক্লথটা কিনে রেখেছিলাম। আর চেয়ার আর টেবিল সহ দেখো সুন্দর করে সাজিয়ে নিলাম। তোমাদেরকে প্রপার ঘরটা না আমি হোম ট্যুর দেবো, ওই কারণে না আমি এখন দেখাচ্ছি না কি কি করেছি না করেছি। হ্যাঁ, যেগুলো টুকিটাকি দরকার ছিল সেগুলোই নিয়েছি। যেমন দেখে নাও এই কিচেন ক্যাবিনেটটা, আগের দিনের ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই ওই ভিডিওটা না আমি আর পোস্ট করতে পারছি না।
কিন্তু আশা করছি আমি ভিডিওটা পেয়ে যাব ফেরত। আমি না বুঝেই কিছু ভুল করে ফেলেছিলাম।
কিছু গাইডলাইন ক্রস করেছে সেই কারণে। তো যদি ব্যাক পাই তাহলে অবশ্যই ভিডিওটা পোস্ট করব। আর এখানে দেখতেই পাচ্ছ ফিল্টারের জলগুলো আমি ভরে নিচ্ছি। আর খুবই কম জিনিস কিনেছি কিন্তু খরচা হয়ে গেছে হিউজ পরিমাণে। আর ঘরটাকে যখন জিনিসপত্র কিনে টিনে সুন্দর করে সাজাচ্ছি তখন তোমাদেরকে হোম ট্যুর তো অবশ্যই দেবো, শুধু একটু অপেক্ষা করো। জানি অনেকেই আমাদেরকে এই ছোট্ট ঘরটার কারণে অনেক কথা শুনিয়েছো, টিনের ঘর, ভাঙা ঘর, কী অবস্থায় ছিলে, হ্যাঁ না তেন অনেক কথা, একই কথা বারবার করে ক্যাচালতে ভালো লাগে না, তবু বলছি অনেকেই অনেক কিছু শুনিয়েছো, তাহলে অবশ্যই সেই ভিডিওটা দেখবে। সেই ভিডিও আর এই ভিডিওর মধ্যে অনেক তফাৎ থাকবে। জানো তো, একটা ভাঙা ঘর যদি সুন্দর করে সংসার করতে পারো সাজিয়ে গুছিয়ে, তাহলে ওই ভাঙা ঘরটাও জানো তো রাজপ্রাসাদ থেকে কিছু কম না। আর ভালোবাসা থাকলে যে কোনো জায়গা বলো আর পরিস্থিতি বলো সব কিছুই মানিয়ে নিতে পারবে। তো এখানে আমি বানাচ্ছি হচ্ছে চা। আর চা বানানোর কারণ হচ্ছে এই পাশের বাড়ি দাদা এসছে, তার কারণ হচ্ছে আমার জানো তো এখন একটুখানি ভিডিও শ্যুট করতে হচ্ছে, একটু বেশি পরিমাণেই করতে হচ্ছে। তো আমার না এই প্রচণ্ড পরিমাণে রাত জাগা হচ্ছে, সেই কারণে প্রীতম না একটুখানি কেবল কানেকশন নেওয়ার একটা কথা ভেবে রেখেছে। তবে এই মাসে আমরা কোনো টাকা খরচা করছি না, কেননা অনেকটাই খরচা হয়ে গেছে এই মাসে, পুরো বলতে পারো আমাদের যে অনেকটাই সেভিংস বেরিয়ে গেছে। তো একদিক থেকে যেমন বেরোচ্ছে তেমন আরেক দিক থেকে আমাকে আর্নও করতে হবে। আমাকে আর প্রীতমকে যথেষ্ট আর্ন করতে হচ্ছে এই টাইমটায়। তার কারণ হচ্ছে অর্ক অনেকটাই ছোট, অর্কর চাহিদাগুলোকে আমাদেরকেই পূরণ করতে হবে। যত বড় হবে তত খরচা বেশি বাড়বে। তো সেই কারণে সব দিকটা ভাবনা চিন্তা করতে গিয়েই এসব করা। তো এইদিকে আমি চা বানাচ্ছিলাম আর এইদিকে অর্ককে একটু পড়তে বসিয়েছিলাম। বললাম না তোমাদেরকে 20 তারিখ থেকে পরীক্ষা তোমাদের বন্ধুগণের। তো তোমাদের বন্ধুগণের খুব গুছিয়ে টুছিয়ে যে একটা ভিডিও দেবো সেরকম আমি পারছি না, তার কারণটা তোমরা বুঝতেই পারছো। ও এমন দুষ্টুমি করছে আর ভীষণ চঞ্চল, ক্যামেরা দেখলে তো প্রচণ্ড পরিমাণ টকেটিভ হয়ে যায়। তো সেই কারণে সব দিক থেকে মানে ভাবনা চিন্তা করে আমি না ভেবেছি একটুখানি ক্যামেরাটা ওর সামনে অন কম করব। তো এখানে দেখো আমি ওকে পড়াচ্ছিলাম, কিছু লেখালেখি দিচ্ছিলাম, ওই টুকিটাকি যেগুলো হয় তো সেগুলোই করাচ্ছিলাম। তো আমাকে চৈতালি সরকার আমাকে ভিডিও করেছে, কিছুদিন হলো তোমার ভিডিওগুলো দেখছি, এত ভালো লাগছে যে কি বলবো। তোমার আর দাদার কিভাবে দেখা হলো শুনতে চাই। আর আমি বেলুড় থেকে বলছি। হাই চৈতালি, তুমি আমার ছোট বোন হও, যেহেতু আমাকে দিদি বলেছো তো অবশ্যই আমি তোমাকে শেয়ার করবো ব্যাপারটা যে প্রীতমের সাথে আমার দেখা কিভাবে হয়েছে আর আমাদের লাভ স্টোরিটা। তো এখানে অর্ককে পড়াতে পড়াতে আমি এদিকে ডিম সেদ্ধ করতে বসিয়েছিলাম। দেখো প্রথমে না আমি তিনটে ডিম দিয়েছিলাম, তারপরে দেখছি না ওইদিকে ডিমগুলো হালকা হালকা ক্র্যাক হয়ে গেছে, মানে এই ডিমগুলো আর থাকবে না। তো আমি ভাবলাম ঠিক আছে আমি করেই দিই। আর এইদিকে দেখো আলুগুলোকে আমি কেটে নিচ্ছি, আলু দিয়ে ডিম দিয়ে একটা ঝোল বানাবো, মানে কারি কারি বানাবো। আর এইগুলো হচ্ছে সেই লাল আলু যেগুলো একদমই সেদ্ধ হচ্ছে না, মানে এতক্ষণ ধরে কষি টষি সেদ্ধ হচ্ছে না, তাই প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করতে বসেছি। আর এইদিকে দেখো পেঁয়াজ আদা রসুন এগুলো কেটে নিচ্ছি, তার কারণ হচ্ছে ওই একটুখানি গ্রেভি গ্রেভি করেই না ডিমের ঝোলটা বানাবো। তারপরে আমি পুরো কিচেনটা ক্লিন করব। তো এখানে আমাকে প্রিয়াঙ্কা বলেছে, বৃষ্টি জানো তো কথাই আছে কেউ কারোর ভালো দেখতে পারে না, এটা তো একদম বাস্তব কথা জানো তো, কেউ এখনকার দিনে কারোর ভালো দেখতে পারে না। তবে হ্যাঁ, পৃথিবীটা শুধু খারাপ মানুষের সাথে ভরে নেই, অনেক ভালো মানুষও আছে যারা কিন্তু একে অপরকে আমরা চিনি না, তবু কিন্তু অনেক ভালোবাসা পাই। যেমন তোমরা আমাকে অনেকেই ভালোবাসো, খুব দু চারজন আছে যারা আমাকে নেগেটিভ বা অপছন্দ করো। আর তোমাদের এত এত ভালোবাসার কাছে না ওই দু চারজনের নেগেটিভ জিনিসটা না পুরোপুরি ঢাকা পড়ে যায়। তো সেই জন্য আমি নিজেকে সত্যি ভাগ্যবান মনে করি যে তোমাদের মতো একটা পরিবার আমি পেয়েছি। হ্যাঁ, ইউটিউবটা আমার কাছে অনেকটাই পরিবার, আমি অনেকটা স্ট্রাগল করে এই জায়গাটাতে এসেছি জানো তো। একটা বছর আগে আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা ডিলিট হয়ে যাওয়ার পর আমি প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছিলাম। তারপরে আমি এই চ্যানেলটা খুলি, তারপর থেকেই আমি এই চ্যানেলটার প্রচুর পেছনে মানে আমার একটা ভালোবাসা দিয়ে কাজ করছি। টাকাটা অনেক দূরের কথা, হ্যাঁ এখন আর্ন করাটা আমার কাছে খুব বেশি ম্যাটার করে, কারণ আমার একটা ছোট্ট বাচ্চা আছে, আমি এরকম একটা পরিস্থিতিতে এসে পড়েছি।
আমার একটা বাচ্চাকে ভালো ফিউচার দিতে হবে, তার থেকেও বড় কথা আমাকে ভালো করে মানুষ করতে হবে, নাহলে লোকে না আমাকেই খারাপ বলবে যে ঠিক আছে চলো ছেলেটাকে মানুষ করতে পারলো না। দেখো এখনকার দিনে শিক্ষিত সবাই সবাইকে বলে, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত খুব কম মানুষ হয়। আমি কিন্তু আমার ছেলেকে সেটাই করতে চাই যে যেটুকুই শিক্ষা পাক না কেন সে কিন্তু সুশিক্ষায় পাক। আর তোমরা অনেকেই বন্ধুগণকে ভালোবাসো, তো সেই কারণে তোমরাও অনেকটাই পরিমাণে ওর প্রতি যত্ন দেখাও কমেন্ট বক্সে। ওর কিছু হলে তোমাদের ভীষণ কষ্ট হয়, সেই জিনিসটা দেখে যেন না মানে আমারই ভেতরটা মানে এত ভালো লাগে। এখনকার দিনে না এই জিনিস মানে এই এত এত ভালোবাসা তোমাদের, এগুলো না অমূল্য একটা জিনিস, যেগুলো না এখনকার দিনে ভীষণ পরিমাণে বিলুপ্ত বলতে পারো, মানে এখন পাওয়াই যায় না। তোমরা যেই ভালোবাসাটা আমাকে দাও বা স্নেহটা আমাকে করো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এখানে দেখো ডিমের কারিটা কষানো হয়ে গেছে ভালো করে, এখানে পেঁয়াজ টমেটো সব কিছু দিয়েই কষিয়ে নিয়েছি। আমি না শিলে খুব একটা এখন বাটতে পারছি না, সেই কারণে জিরা ধনে গুঁড়োটা নিয়ে এসেছি, যেহেতু কেটেছি তাই আমি জিরে আর ধনেটা এখন আর শিলেতে বাটি না, আদা রসুনটা বেটে নিই। তো এখানে দেখো ডিমগুলো বললাম না ফেটে ফেটে গেছিলো, তো সেই কারণে দেখো এই ডিমের কারিটা আমি ভালো করে দেখো একটু হালকা হালকা গ্রেভি গ্রেভি করে করে নিয়েছি। আর যেহেতু গরম পড়েছে না একদমই ঝাল টাল দিচ্ছি না বলতে পারো। সোমবার দিন থেকে কথা দিচ্ছি তোমাদেরকে যে প্রপার ভিডিও আসবে, মানে সোমবার থেকে না হলেও মঙ্গলবার দিন থেকে তো প্রপার ভিডিও আসবে। যেরকম আমি আগে ব্লগ বানাতাম সেরকমভাবেই ঘরের সব কিছু নিয়ে আমি ব্লগ বানাবো, কারণ প্রীতমও এখন ভীষণ অফিসের চাপে রয়েছে বলতে পারো। ও আমাকে ব্লগিংয়ের জন্য টাইম তো অনেক দূরের কথা, ঘরেই আমাকে টাইম দিতে পারছে না, এতটাই চাপ রয়েছে। তারপরে ঘরে এসে এই সংসারের টুকিটাকি জিনিস কেনা, সেটাকে গোছানো, তারপরে বাগানো, সব কিছু নিয়ে এতটা হ্যাপাই রয়েছি না আমরা তিনটে মানুষ, মানে কি বলবো। আর হ্যাঁ সত্যি কথা বলতে কি জানো তো, আমারও শরীরটা বেশ মানে উইক যাচ্ছে জানো তো শরীরটা, তো সেই কারণেও প্রীতম একটু টেনশনে টেনশনে রয়েছে, সব কিছু মিলে বুঝতেই পারছো। তো সেই কারণে অতটা ভালোভাবে গুছিয়ে টুছিয়ে আমি ব্লগ দিতে পারছি না, তবু তোমরা এত আমাকে ভালোবাসা দিচ্ছ এই ব্লগগুলোতে যে কী বলবো। তো এখানে বাসনের র্যাকটা দেখো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। অনেকেই বলেছো দিদি জল বাসন তুলবে না, সেদিনকে জানো তো আমি তুলেছিলাম, বাট হ্যাঁ আমি চেষ্টা করি জল বাসন না তোলার। হ্যাঁ এই জিনিসটা নষ্ট হয়ে যাবে, তোমরা ঠিকই বলেছো। আর অনেকে বলেছো পেপার পাততে, না আমি পেপারটা পাতবো না, তবে হ্যাঁ প্রীতম না কি একটা বলছিলো সেটাই না আমি পাতবো। তো এক দিদি না আমাকে কমেন্ট করেছিলো, আমার না সত্যি কমেন্টটা চোখে পড়ছে না, নাহলে আমি অবশ্যই সেই কমেন্টে পিন করে দিতাম। সেই দিদি বলেছিল আমাকে যে বৃষ্টি তুমি না প্রীতমকে সখা বলে ডাকবে, যেহেতু তোমরা দুজন আগে খুব ভালো বন্ধু তারপরে হাজব্যান্ড ওয়াইফ। হ্যাঁ একদম এই কথাটা সত্যি যে আমরা দুজন সত্যিই খুব ভালো বন্ধু, হাজব্যান্ড ওয়াইফ অনেক দূরের কথা, কেননা হাজব্যান্ড ওয়াইফ জিনিসটা আমরা দুজন দুজনের মধ্যে আসতেই দিই না। বন্ধু জিনিসটা সব থেকে অমূল্য জানো তো, বন্ধুদের মধ্যে কোনো রকম বিচ্ছেদ হয় না আমি মনে করি। হ্যাঁ সেই সব বন্ধুরা আলাদা যারা স্বার্থ নিয়ে চলে, কিন্তু আমার আর প্রীতমের সম্পর্কটা সত্যি বন্ধুত্বপূর্ণ, ওই অত ইগো এইসব নিয়ে চলে না জীবনটা।
তো আমাদের দুজনের কোনো অসুবিধা নেই, আমি যদি প্রীতমকে সখা বলে ডাকি, কিন্তু এই ইউটিউবে অনেক মানুষ আছে যারা আমাদের এই ব্যাপারটা নিয়ে হাসাহাসি করবে, তো সেই কারণে ওই নামটা দিদি আমি বলতে পারলাম না, তুমি আমার উপর রাগ করো না, সত্যি বলছি। কারণ জানো তো এখনকার মানুষদের কীরকম কীরকম কথাবার্তা। তবে কী জানো তো, আমরা জানি আমাদের ফ্যামিলির লোকেরা আমাদের উপর রেগে থাকুক বা দূরে থাকুক, যাই থাকুক না কেন, আমরা এটাও জানি যে আমাদের প্রত্যেকটা ফ্যামিলির লোক কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে, কেননা এটা কমন ব্যাপার, ঠিক আছে। আমি কি করছি না করছি তাদেরও জানতে ইন্টারেস্ট হয়, তো সেই কারণে সব কিছুর দিক থেকে ভেবেচিন্তে আমি না খুব মানে নেগেটিভ যাতে না আসে কমেন্টের মধ্যে সেটাই চেষ্টা করি, কেননা আমার ফ্যামিলিতে দেখে, অবশ্যই দেখে। আর তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো তারাও আশা করছি এই জিনিসটা দেখে। তো আমি এইটুকুই চাই জানো তো, আমি অত বিশাল কিছু চাই না, তোমরা আমাকে ভালোবাসছো এটাতেই আমি অনেক যথেষ্ট খুশি। অনেক উঁচুতে আমি উঠতে চাই না, এই যে তোমরা আমাকে ভালোবাসো এটাই ঠিক আছে। আর নিজেকে সেলিব্রিটি ভাবার মতো মূর্খতা আমার মধ্যে নেই, কেননা আমি একজন ডেলি ব্লগার, নিজেকে সেলিব্রিটি ভাবার মতো কোনো কাজ করিও না। আমার জাস্ট ভিডিও শেয়ার করতে ভালো লাগে তাই আমি শেয়ার করি, আর তোমরা আমাকে দেখতে ভালোবাসো তাই আমি যথেষ্ট পরিমাণে মানে কী বলবো আমি কৃতজ্ঞ সেই কারণটার জন্য। তো হ্যাঁ, এইটার পেছনে প্রচণ্ড খাটাখাটনি থাকে, সেটা একটা আলাদা ব্যাপার। তো এখানে তোমাদের সাথে গল্প করতে করতে বলতে পারো পুরো কিচেনটাই আমি ক্লিন করে নিয়েছি। আর এইদিকে দেখো সব কিছু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখছি, মানে সাজিয়ে গুজিয়ে রাখিয়ে দিচ্ছি। আর এই দেখো চপার বোর্ড আর চপারটা প্রীতম নিয়ে এসছে, কেননা ও বটিতে কাটতে পারে না, আর আমি সেদিনকে হাত হালকা কেটেছি, তো সেই কারণে প্রীতম বললো যে না চপারটা নিয়ে চলে আসি। তো চপার দিয়ে চপারটা মানে এইসব কাটা যায় জানো তো, মানে আমি আগে যেহেতু চপারটাই ইউজ করতাম, চপার আর চপার বোর্ড, তো ওই জন্য আমাদের একটু অসুবিধা হয়। আর প্রীতমও কোনোদিন বটিতে ফটিতে কাটেনি, তো সেই কারণে। তো আর এই ক্যাবিনেটটা আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই ক্যাবিনেটটা কিনেছি ইঁদুর আর আরশোলা থেকে বাঁচার জন্য, তো দেখো অনেকটাই ভালো। আর এই ক্যাবিনেটটা হচ্ছে সেলো কোম্পানির, খুবই ভালো। আর এই যে সেলফগুলো দেখছো না, এগুলোকে না ছোটো বড়ো করে কমানো বাড়ানো যাবে। তো সব কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, মানে খুব যে সুন্দর করে গোছাচ্ছি তা না, একটু হালকা করে গুছিয়ে রাখি। আর এইটুকু তো ঘর, একটুখানি মাঝে মাঝে একদিন কি দুদিন পর পর সব কিছু মোছামুছি করলে কি জানো তো সব কিছুই টিপটাপ থাকে আর জিনিসটাও নষ্ট হয় না, এই আর কি। তো এখানে দেখো সব কিছু করে নেওয়ার পর এখানে হালকা করে আমি ঝাড় দিয়ে দিচ্ছি ঘরটা। আমার যে সারাদিনে কতবার ঝাড় দিই আর কতবার ঘর মুছি তার কোনো নাম নেই। মানে কি বলতো, এই সামনেই তো মানে বালি কিরকির হয়ে যায় প্রচণ্ড ঘরে। অর্ক যেহেতু ছোটো, বাইরে যায় বারবার করে খালি পায়ে আর ঘরে আসে, তো সেই কারণে পুরো ঘর বালি হয়ে যায়। আর আমার না পায়ের মধ্যে বালি লাগলে বড্ড বেশি বিরক্ত লাগে, মানে কোনো নোংরা ঠেকলেই না কেমন একটা যেন কিরকির কিরকির করে। তো না প্রায় বলতে পারো সারাদিনে 5 থেকে 6 বার 7 বার 8 বার বলতেই পারো অনেকবার ঝাড় দেওয়া হয়ে যায় আর ঘর মোছাও হয়ে যায়। বিশ্বাস করো ঘরটা না কি সুন্দর লাগছে, তোমাদেরকে হোম ট্যুর খুব তাড়াতাড়ি দেবো জানো তো। আমার ঘর সুন্দর করে সাজানো হয়ে গেছে, আর কিছু খরচা করবো না ঘরের পেছনে, বিশ্বাস করো। অনেকেই বলছে দিদি ফ্রিজ নাও, ফ্রিজ নাও, ফ্রিজটা নেবো, কিন্তু কী বলো তো এখন নেবো না ভাবছি।
একটু কদিন যাক তারপরেই নেব, মানে পুজোর আগে হয়তো নেব, কিন্তু এখন নিতে পারবো কিনা বলতে পারছি না, কারণ অনেকটাই টাকা বেরিয়ে গেছে। মানে এখন আমার খুব টেনশন হচ্ছে বলতে পারো, টুকিটাকি জিনিস কেনার পর যে এতগুলো যে টাকা বেরিয়ে গেল, তো এবার আমরা কী করবো। প্রায় বলতে পারো আমি, কেউ বলে না হয়তো, তবুও আমি বলছি, আমাদের মার্চ মাস থেকে এখনও পর্যন্ত, মানে মার্চ থেকে অর্কর জন্মদিন, আমার জন্মদিন সব কিছুই ছিল, প্লাস ঘরের ছাদটা ঠিক করলাম, সব কিছু যেগুলো কাজের জিনিস সেগুলো সব কিছু করতে করতে প্রায় 41,000 টাকার মতো আমাদের খরচা হয়েছে। বিশ্বাস করো, যা না আয় করেছি তার থেকে ব্যয় করেছি, বিশ্বাস করো এত গায়ে লাগছে না। যখন হিসাব করতে বসেছিলাম কালকে রাতে, তো প্রীতম আর আমি না চুপ করে রইলাম কিছুক্ষণ, তারপরে বললো, প্রীতমই বললো যে ঠিক আছে এটা দরকার ছিল, যেগুলো দরকার ছিল সেগুলোই করেছি, বেফালতু তো খরচা করিনি। তো একটা মাস দুটো মাস আমরা একটু অ্যাডজাস্ট করে চললে আশা করছি ঠিকঠাক হয়ে যাবে। তো এখানে খাওয়ার আগে দেখো আমরা সুন্দর করে বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি, কেননা আমার যেহেতু এখন প্রেশারটা লো না, আমি না খাবার টাবার তো খেয়ে দূরের কথা ভাবো, মানে আমি এখন না ঘুমিয়ে থাকতেই পারি না, এখন শুলেই ঘুমিয়ে যায়, এতটা টায়ার্ড হয়ে থাকি। আর তার থেকেও বড় কথা কি জানো তো, এইসব ভিডিওর চাপে মানে দেখো এই ঘরের কাজ প্লাস ভিডিও এডিট করা, ভিডিও পোস্ট করা, সুন্দর করে ভয়েস দেওয়া, সব কিছু নিয়ে যেন আমি একটুখানি বেশি চাপে আছি এই কটা দিন, জানো তো।
তো এখন হচ্ছে সকাল, আর আজকে না কাজ গোছাতে গোছাতে মানে কালকে রাতে কাজ গোছাতে গোছাতে অনেকটাই লেটে শোয়া হয়েছিল। তো সকালবেলা উঠে এখন করছি হচ্ছে ব্রাশ। তার প্রীতম গেছে হচ্ছে বাজার, কেননা আজকে আমাদের না উপরে একটু পিকনিক হওয়ার কথা আছে, তো সব কিছু ওই টুকিটাকি জিনিসগুলো কিনতে গেছে, তো সেই কারণে যেগুলো লাগবে সেগুলোই আনতে গেছে, আমি আর যাইনি। আর এদিকে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, ঘরটা খুব তাড়াতাড়ি হোম ট্যুর দেবো। যারা একটু একটু অংশ দেখেছে তারা সবাই কিন্তু বলছো যে হ্যাঁ ঘরটা সত্যি চেনা যাচ্ছে না, এত সুন্দর লাগছে ঘরটা। তো এখানে দেখো ব্ল্যাঙ্কেট নিয়ে আমরা কিন্তু শুই না, কিন্তু এই ব্ল্যাঙ্কেটটা প্রতিদিন ওই খাটের কোনাটাতে পড়ে যায়, কেননা ব্ল্যাঙ্কেটটা ওই যে কাচতে দেবো, তারপর এটাকে সুন্দর করে গুছিয়ে রাখবো। ঘরে ব্ল্যাঙ্কেট কাচতে দুজন মিলে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করবো, যদি হয়ে যায় তাহলে টাকাটা বেঁচে যাবে এই আর কি। তো এখানে টুকিটাকি যেগুলো ছিল সেগুলো না গুছিয়ে নিচ্ছি। আর মাঝে মাঝে না নিচেতে দুপুরবেলায় শুচ্ছি জানো তো, মানে উপরে খাটের উপরে শুতে পারছি না সেই কারণে। তো এখন ওই যে একটুখানি চা খাচ্ছি, প্রেশারটা বেশ লো আছে, মাঝে মাঝে নুন চিনি শরবতটাও খাচ্ছি। তোমরা অনেকেই বলেছো দিদি ডিম সেদ্ধ খাও, ডিম আমার এতটা ভালো লাগে না জানো তো, তবু খাওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো রুটিটা দিয়ে এখন রুটি করছি, পাতলা পাতলা করে রুটি হচ্ছে। এই রুটিগুলো আজকে টিফিন হবে। আজকে না তেমন কিছু তরকারি ফরকারিও করিনি, কলাগুলো আছে, কলাগুলো দিয়ে রুটি খাবো, মানে কলা মিষ্টি আছে সেই মিষ্টি কলা দিয়ে রুটি খাবো। কালকে যে মিষ্টিগুলো বানিয়েছি সেই মিষ্টি কলা দিয়ে রুটি খাবো। দুপুরবেলায় আজকে সব সেদ্ধ সেদ্ধ রান্না হবে, তার কারণ রাতের বেলায় আজকে পিকনিক হবে। এই পিকনিকটা আসল কারণ হচ্ছে আমার ইউটিউবে একটুখানি সাকসেস পেয়েছি, সব কিছু মিলিয়েই বলতে পারো একটা আনন্দ।
করা। আর দেখো তোমরা অনেকেই বলো না যে দিদি কাজ করার সময় দেখো এইভাবে ঝুলে ঝুলে কাজ করে। ওর বাবা যেহেতু বাজার গেছে, ঘুম থেকে উঠে এখন আমার কোলে চেপেছে, ওর বাবা এলে ওর বাবার কাছে চাপবে। তো এখানে দেখো ওকে বললাম ব্রাশ করতে, আর এদিকে প্রীতম চলে এসছে, মাছগুলো নিয়ে এসেছে কিন্তু কাটিয়ে নিয়ে আসেনি। এই মাছ আমাকে এখন বাছতে হবে, এই মাছগুলোই আজকে রাতে হবে, আর তার সাথে হবে আজকে হচ্ছে মাটন। হ্যাঁ, পিকনিক করবো সবাই মিলে, দাদারা আমরা সবাই মিলে। এই ভিডিওটার মধ্যে পুরো ভিডিওটা আমি শেয়ার করব না, মানে পিকনিকের ভিডিওটা শেয়ার করব না, ওইটা না রাতের বেলার ভিডিওটা কালকেই আসবে, দুটো একসাথে ভিডিও জোড়া করে দিয়ে দেবো। আর এখানে দেখো মাটনটাকে একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তারপরে ভালো করে ধুয়ে টুয়ে ক্লিন করে এটাকে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দেবো দিদিদের, রাতে হবে তো। আর এদিকে জানো তো সকাল দিকেই মাংস কাটে, মানে মাংস চিকেন হোক মাটন হোক কাটে, নাহলে সেই বাজার যেতে হয়, বাজারে গিয়ে মাংস নিয়ে আসতে হয়। আর প্রীতম তো থাকবে না, অফিস চলে যাবে। আজকে পিকনিকটা প্রীতমকে ছাড়াই করতে হবে, মানে এসে খাওয়া দাওয়া হবে, কিন্তু পিকনিকটা আজকে না ওই বলতে পারো ওই গা চাপা গা চাপা করেই হচ্ছে, মানে হতে হয় হচ্ছে ওরকম করে। অনেকদিন ধরে পেন্ডিং ছিল, আর যা গরম পড়ছে না আর করা যাবে না, ওই জন্য ভাবলাম যে এই হালকা গরমের মধ্যেই করে নিই। তাতেও আজকে বেশ ভালোই গরম রয়েছে, লু বোয়াচ্ছে। আর এদিকে মাছগুলো দেখো আমি আঁশ ছাড়াতে বসেছি কলতলাতেই, মানে এই মাছ টাছ বাছি কুটি কাটি করি, কিন্তু আমি না বসে নিচে বসে না খুব একটা কাজ করতে পারছি না, আমার বেশ কষ্ট হচ্ছে। আমার শরীরের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমার শরীরটা কতটা খারাপ, মানে আমার জাস্ট পেরে উঠতে পারছি না, এতটাই খারাপ। তো প্রীতম বলেছে কালকে একবার সকালবেলায় গিয়ে মানে একটুখানি ডাক্তারটা দেখিয়ে আসবে, একটুখানি চেক আপ টেক আপ করে আসবো, কেননা প্রেশারটা তো লো ছিল। আমি না এই সিম্পল ব্লগ করেই অভ্যস্ত জানো তো, আমার দ্বারা ওই এত হিজিগিটি এইসব হয় না। তো আমি দুদিন একটু ভীষণ চাপে টাপে ছিলাম, মানে আমি অতটা পারি না। আমি নর্মালি জানো তো ব্লগ শেয়ার করি, ব্লগের মধ্যে নর্মালি আমার যেগুলো মনের কথা সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। অনেকের ভালো লাগে, অনেকের খারাপ লাগে, কিন্তু কি বলতো অত মানে স্ক্রিপ্ট লিখে আমি না পারি না জিনিসটা করতে। আর এখন এমন একটা সময় চলছে যে প্রীতম আমাকে একদম সময় দিতে পারছে না, এত অফিসের চাপ বেড়ে গেছে, মানে প্রচণ্ড চাপ বেড়ে গেছে। এখন তো অফিসে গিয়ে মানে ঘরে খাবারও টাইম পাচ্ছি না জানো, খাবার প্যাক ট্যাক করে দেওয়া হয়, ওখানে অফিসে গিয়েই খাবার দাবার খায়, মানে খাওয়ারও এখানে সময় পায় না। আর আমি সকালবেলাতেই এইগুলো মাছগুলো কুটে কাটে সব কিছু করে রাখবো, মশলা টশলা বেটে ফেটে রাখবো, শুধু রাতে ছাদের উপর কাঠের উনুনে রান্নাটা হবে। আর আজকে তো মাটন হবে, মাছ হবে, আর কি কি হবে তোমরা পরের ব্লগে অবশ্যই দেখতে পারবে। আর এখানে প্রীতম দেখো অর্ককে কলাটা খাওয়াচ্ছিলো, এখন খাওয়ার প্রচুর নখরা করে, প্রচুর নখরা করে, একদম খেতে চায় না। আগে যেমন কি একটা জায়গায় চুপটি করে বসে সব খাবার টাবার খেত, এখন আর খেতে চায় না।
মাছ ছাড়াতে হচ্ছে, মাছ ছাড়িয়ে দেয়নি বাজারে।
আজকে রাতে আমাদের পিকনিক।
শেখার কোনো বয়স নেই, না শেখার শেষ নেই, মার খাওয়ার কোনো বয়স নেই, এই হচ্ছে ব্যাপার।
এটা কার ডায়লগ বলতো?
কার?
জিতের একটা সিনেমা আছে না?
হ্যাঁ। তো আমি কিছুটা মাছ বেছে নিয়েছিলাম, তারপরে দুটো মাছ বাকি ছিল, প্রীতম বললো দাও আমি বেছে নিচ্ছি। একদিকে ভালো, সব রকম কাজ শিখে রাখা ভালো, কেন কখন কোন পরিস্থিতিতে কখন কোনটা প্রয়োজন পড়বে কোনো কিছু বলার নেই। তো এখানে মাছগুলোতে না সব হলুদ আর একটুখানি সর্ষের তেল মাখিয়ে রেখে দিলাম ফ্রিজে, দিদিদের ফ্রিজেই রাখবো। আর রাতের বেলায় ভাবছি এই মাংসটাকে সেদ্ধ করেই উপরে নিয়ে চলে যাবো, তাতে না তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে দেখো বাইরে স্ট্রবেরি পাওয়া গেছিলো, তো স্ট্রবেরি নিয়ে এসছে, কতটুকু টুকু স্ট্রবেরিগুলো মানে এক বক্স নিয়ে এসছে। আর এর তো স্ট্রবেরি মানে কী যে টেস্ট পাই আমি সত্যি বুঝি না, ওর তাতেও বেশ ভাল লাগে খেতে, কিন্তু আমার অত ভাল লাগে না, ধুর বিচ্ছিরি একটা ফল মনে হয় আমার, আমার অত ভাল লাগে না। একটু মিষ্টি হলে ঠিক আছে, কিন্তু একদম টক টক টাইপের থাকে। আর
বন্ধুগণ, আমার ঘরটা কিভাবে ভালো লাগছে? নিউ নিউ অনেক ভালো হয়েছে জিনিসপত্র বানিয়ে দিয়ে। ব্যাস।
ভালো হয়েছে ঘরটা, নতুন নতুন লাগছে ঘরটা।
হ্যাঁ বন্ধুগণ, ঠিক আছে। বন্ধুগণ, আজকে সকালে সকালে। হ্যালো বন্ধুগণ, দুধ চা পড়ে আছে, চা না খেয়ে তো পাগল হয়ে গেছো।
আর এখন আমি খাচ্ছি হচ্ছে কুলেখাড়া পাতার রস, কারণ এটা খেতে বলেছে ডাক্তার, সেই জন্য খাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।